আজ তোমাদের বানিয়ে দেখাবো আম দিয়ে ভাপা দই রেসিপি, যা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর মাত্র 2 থেকে 3টা উপকরণ থাকলেই খুবই সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে। এটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না আর বানানোও খুবই সহজ। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি ভাপা দই বানানোর জন্য 300 গ্রাম টক দই নিয়েছি। দইয়ের খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেব, তার জন্য একটা ভারী জিনিস চেপে রেখে সুতির কাপড়ে আমি এটাকে মুড়িয়ে রেখে দিলাম। এদিকে জলটা ঝরতে থাকুক, ওইদিকে আমি একটা পাকা আম নিয়েছি, খুব ভালোভাবে আমের পাল্পটাকে রেডি করে নেব। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পরে খুব ভালোভাবে জল ঝরে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে অপরদিকে আমের পাল্পটা যেটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ মিঠাই মেট। এখানে আমি আলাদাভাবে কোনো রকম চিনি ব্যবহার করবো না, তার জন্য একটুখানি বেশি দিয়েছি, এখানে নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর হাফ চা চামচ এলাচ গুঁড়ো। তবে এখানে এলাচ গুঁড়োটা পুরোপুরি অপশনাল, যারা এক্সট্রাভাবে কোনো ফ্লেভার অ্যাড করতে চাও না তাহলে এটা স্কিপ করতে পারো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা বানানো খুবই সহজ, ওই 2-3টা উপকরণ থাকলে খুবই সহজে বানানো হয়ে যায়। থিকনেসটা থাকবে হচ্ছে এরকম। আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে সেট করব সেই পাত্রে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব। খুব ভালো করে আগে উপরেও তেল ব্রাশ করে নিতে হবে। তারপর আমি একটা এরকম সাদা পেপার নিয়েছি, তোমরা চাইলে এখানে বাটার পেপারও দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি সাদা পেপার দিয়েছি। তার উপরেও খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে মিষ্টিটা তোমরা নিজেদের পরিমাণ মতো দিবে, যে যেরকম মিষ্টি খাও। এবার খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। খুব ভালোভাবে সেট করে নেওয়ার পরে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটাকে মুড়ে নিয়েছি। তোমাদের কাছে ঢাকনা থাকলে ঢাকনা দিয়ে দিতে পারো। এদিকে আমি জলটাকে প্রিহিট করে নিয়েছি কিছুক্ষণ। এবার এটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে প্রায় 25 মিনিট রাখলেই আমাদের আম ভাপা দই একদম রেডি হয়ে যাবে। এখানে আমি মুখটা বন্ধ করে দিলাম আর আমার 25 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে দেখব একটা টুথপিক নিয়ে, টুথপিকের গায়ে কিছু যদি না লেগে থাকে তো এখানে আমাদের খুব ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দেবো। রুম টেম্পারেচারে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর এটাকে বের করেছি আর আমাদের খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। একটা নাইফ নিয়ে খুব ভালো করে সাইডগুলো কেটে আমি বের করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সহজ এই ভাপা আম দই বানানো। যারা এখনও একবার হলেও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো, দুর্দান্ত লাগে। একেবারে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এটা এতটাই সুস্বাদু হয় যে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একটুখানি উপরে গার্নিশিং করে নিচ্ছি, একটুখানি ড্রাই ফ্রুট ওপর থেকে দিয়ে দিলাম। আর দেখতেই পেলে কতটা সহজ। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। এরকম করে বানালে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।